রে বন্ধু, এমন কঠিন হিয়া,
কণ্ঠ ভালো আছে।
রাস্তার পাগল বানাইলা বন্ধু আমার সকল নিয়া। ভালোবাসার অপর নাম একা বেদনা। ও বন্ধু বেদনা, আগে জানলে তোমার শোনে আমি প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না।
এই তোর কত সাংবাদিক আমার কাছে।
আগে যদি জানতাম রে বন্ধু এমন কঠিন হিয়া, পথের পাগল বানাইলে আমার সকল নিয়া। জ্বালার উপর জ্বালা বন্ধু দিও না, হো বন্ধু দিও না। জানলে কি আর তোমার শোনে আমি প্রেম করিতাম না রে বন্ধু, বাবলা গাইতাম না। তুমি যদি হইতারে বেকো, আমি হইতাম রতা। হই গোপনে গোপনে কইতাম আমার এই না মনের কথা। বিরহের অপর নাম বেদনা, জানলে কি আর তোমার শোনে আমি প্রেম করিতাম না রে বন্ধু, প্রেম করিতাম না। আল্লাহ।